হ্যালো, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। চলেন আপনাদেরকে আরো একটা নতুন পার্ক দেখাই। এটা হচ্ছে টিকিট কাউন্টার, আমরা টিকিট নিয়ে নিলাম অলরেডি। তো চলেন ভিতরে যাই, আপনাদেরকে দেখাই অনেক সুন্দর সুন্দর ভিউ। সাথেই থাকেন আমাদের, দয়া করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। তো আমরা ধীরে ধীরে চলে আসলাম ভিতরে। মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা জায়গা। এই জায়গাটার নাম হচ্ছে জাওয়াসা পার্ক। তো আমরা টিকিটের একটু চুলফি তুলে নিলাম। তো আমাদের সাথেই থাকেন, ইনশাআল্লাহ ভিডিওটা অনেক ভালো লাগবে। তো আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি আপনাদেরকে কিছু ভালো ভালো দৃশ্য দেখানোর জন্য। মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা জায়গা ভাই। এখানে আসলেই কলিজাটা অনেক ঠান্ডা হয়ে যায়। কেন প্রবাসে থাকি তো, তো মাঝে মাঝে মনটাকে একটু ভালো রাখার জন্য চেষ্টা করি। আমাদের সাথেই থাকেন। তো আপনাদেরকে সুন্দর সুন্দর কিছু জিনিস দেখানোর জন্য আমরা আসছি মূলত এই পার্কে। দেখেন, আমরা হয়তো পারে প্রবাসে থাকি, তো ভালো কোনো ভিডিও বানাইতে পারি না, কাজে থাকি, তারপরে একটু চেষ্টা করি আপনাদেরকে সুন্দর সুন্দর কিছু দেখানোর জন্য। আপনারা সাপোর্ট করলে হয়তো পারে আপনাদের কাছে আরো ভালো ভালো ভিডিও নিয়ে হাজির হব ইনশাআল্লাহ। আপনারা দোয়া করবেন। মাশাআল্লাহ, অনেক সুন্দর। এখানে এগুলাতে চড়তে হলে টাকা লাগে, তো আসলে ভাই আমরা গরিব, তো এই কারণে উঠতে পারি না। তো আপনাদেরকে দেখাই, একটু দেখেন, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। তো দেখতে দেখতে আমরা চলে আসছি। মাশাআল্লাহ, এইদিকে আবার কি। তো আমরা ধীরে ধীরে হাঁটতে হাঁটতে দেখতেছি এখানে কি, এখানে গাড়ি রাইড করা যাবে, হয়তো পারে টাকা লাগবে। ভাই টাকা লাগলে আমরা গরিব, আমরা পারবো না। ইনশাআল্লাহ আর একবার আসলে আপনাদেরকে এগুলা রাইড করে দেখাবো। তো দেখতে দেখতে পুরো পার্কটা দেখাতে পারলাম না আপনাদেরকে, এটাই হচ্ছে দুর্ভাগ্য। তো আপনারা যদি সাপোর্ট দেন ইনশাআল্লাহ আর একটা ভিডিও নিয়ে হাজির হবো যে পুরো পার্ক দেখানোর জন্য আপনাদেরকে, বুঝছেন। মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা পার্ক। এই ভিডিওটা কেমন লাগছে অবশ্যই জানাবেন। আজকের জন্য এখানে টাটা, বাই বাই।